অনেকের মনে একটা ভুল ধারণা আছে, তথাকথিত পাশ্চাত্য শিক্ষায় যারা শিক্ষিত তারা অনেকেই বলেন যে শিবের বর্ণনা বেদে নাই, শিব কোনো বৈদিক দেবতা নয়, শিব একটা অবৈদিক দেবতা, এরকম তারা ভাবনা করেন। এগুলো ভুল ভাবনা। ভগবান শিবের কথা চার বেদেই আছে, ঋগ্বেদেও আছে, সামবেদেও আছে, যজুর্বেদেও আছে, অথর্ববেদেও আছে। হ্যাঁ, ভগবান শিবের অনেক নাম আছে, যেমন শম্ভু, শিবের এক নাম শম্ভু, শঙ্কর, তার এক নাম শঙ্কর, তার এক নাম ত্র্যম্বক, তার এক নাম রুদ্র, তার এক নাম মহাদেব। এই যে ভিন্ন ভিন্ন নামগুলো আছে, এই প্রত্যেকটা নামের কোনো না কোনো সংযোগ বেদ উপনিষদে আছে। উদাহরণ কি? শুক্ল যজুর্বেদ সংহিতার 16 অধ্যায়ের 41 নম্বর মন্ত্র যদি আপনারা পড়েন, সেখানে কি বলছে? নমঃ শিবায়, শিবের স্তুতি করছেন। নমঃ শম্ভবায় চ ময় ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। শুক্ল যজুর্বেদ সংহিতা অধ্যায় নাম্বার 16 মন্ত্র নাম্বার 41 কি বলছে? নমঃ শম্ভবায় চ, হে শম্ভু আমি তোমাকে নমস্কার করি। ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ, হে ভগবান শঙ্কর আমি আপনাকে নমস্কার করি। নমঃ শিবায় চ, হে ভগবান শিব আমি আপনাকে নমস্কার করি। এটা যজুর্বেদের মন্ত্র। আবার যদি অথর্ববেদ পড়েন, সেখানে ভগবান শিবকে আমরা মহাদেব বলি তো, এই মহাদেব নামের বর্ণনা, মহাদেব নামের প্রকাশ অথর্ববেদে আছে। কি বলছে? সা বরুণঃ সা রুদ্রঃ সা মহাদেবঃ। অথর্ববেদ সংহিতার ত্রয়োদশ কাণ্ডের চতুর্থ সূক্তের 4 নম্বর মন্ত্র। সেখানেও ভগবান শিবকে মহাদেব নামে অভিহিত করা হচ্ছে, সা মহাদেব। আবার সামবেদে যান, সেখানে রুদ্র নাম বলছেন, তমগ্নে বসুং রিহা রুদ্যাং আদিত্যাং। সামবেদের 96 নম্বর মন্ত্র, এখানে রুদ্র নামে তাকে অভিহিত করা হচ্ছে। আবার ঋগ্বেদে যান, সেখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত প্রসিদ্ধ। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। সুতরাং চার বেদেই শিবের নাম আছে। ভগবান বৈদিক, শিব বৈদিক দেবতা। আমি যদি শিবের ভক্তের নিন্দা করি তাহলে ভুল হবে, কেননা যে বেদে বিষ্ণুর বর্ণনা করা আছে, নারায়ণের বর্ণনা করা আছে, কৃষ্ণের বর্ণনা করা আছে, সেই বেদে শিবেরও বর্ণনা করা আছে, মহাদেবেরও বর্ণনা করা আছে। কেউ ছোট কেউ বড় নয়। গীতাতেও বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওখানেও বলছে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম, কৃষ্ণ বলছেন আমার ভজনা করো, কেবলমাত্র আমার।
আবার একই শ্লোক যেটা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ বলছেন, ওটা শিব গীতাতেও পাবেন। শিব বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, সব ছেড়ে দাও, আমার ভজনা করো। এবার যে শুধুমাত্র ভগবদ গীতা পড়েছে, শিব গীতা পড়ে নাই, সে ভাববে কেবল কৃষ্ণের ভজনা করা দরকার, আর কারো ভজনা করলে কোনো লাভ হবে না। আবার কেবল যে শিব গীতা পড়েছে, ভগবদ গীতা পড়েনি, সে ভাববে কেবল শিবের ভজনা করতে হবে, আর কারো উচিত নয়। এই গন্ডগোল লেগে যায়। যে কেউ এসে হুট করে মাইক ধরে হরে কৃষ্ণ বললেই হলো না, দেখতে হবে তার বিদ্যা আছে কিনা, বৈদিক শাস্ত্র সম্বন্ধে জ্ঞান আছে কিনা, বেদ, উপনিষদ, ধর্মশাস্ত্র, ব্যাকরণ, মীমাংসা, ন্যায় ইত্যাদি সম্বন্ধে জানা আছে কিনা। আর অযোগ্য লোকরাই যখন ধর্ম প্রবচন করে, ধর্ম জগতে নেতৃত্ব দেয়, ধর্ম জগতে বিশৃঙ্খলা হয়। এই বিশৃঙ্খলার জন্য দায়ী আমরা। কেন? কলিযুগে তো লিখাই আছে, হরের নামৈব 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 মম জীবনম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। বৃহন নারদীয় পুরাণের 38 অধ্যায় 126 নম্বর শ্লোক। এই দ্বন্দ্ব লাগে কিভাবে আপনাদের আমি দেখাচ্ছি। বলে না কিসের শিব টিব দুর্গা কালী, ওগুলো আগের যুগে ছিল, কলিযুগে তো সব চলবে না। কেন? হরের নামৈব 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 মম জীবনম কালৌ নাস্তেব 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 গতিরন্যথা। বৃহন নারদীয় পুরাণে তো বলাই আছে এ কলিযুগে কেবল হরিনাম করতে হবে, তো কি জন্য আমরা শিব শিব বলবো? হ্যাঁ, ওই বৃহন নারদীয় পুরাণটা বাড়িতে আবার গিয়ে খুলবেন, অধ্যায় নাম্বার 37, শ্লোক নাম্বার 108। ওইখানেই বলছে, শিব শঙ্কর রুদ্রেশ নীলকণ্ঠ ত্রিলোচন ইতি রয়ন্তি ये নিত্যং নাহি তান বাধতে কলি। বলে শোনো, এই কলিযুগে যে সমস্ত ভক্তরা শিব, শঙ্কর, রুদ্রেশ, মহাদেব, নীলকণ্ঠ এই সমস্ত নাম উচ্চারণ করে, এই সমস্ত নাম কীর্তন করে, শিব নাম, রুদ্র নাম, নীলকণ্ঠ নাম উচ্চারণ করে, কলিতে তাদের কোনো ভয় নাই, কলি তাকে বন্ধন করতে পারে না। দেখুন, একই পুরাণে হরিনামেরও মহিমা, আবার শিব নামেরও মহিমা, দুটোই আছে। এবার যে কেবলমাত্র একটা শ্লোক পড়েছে সে ভাববে আমারটাই বড়, বাকি সব ছোট। এগুলো করা যাবে না। এজন্য যারা শিবের অনন্য উপাসক তারাও কলিতে উদ্ধার পাবে। বৃহন নারদীয় পুরাণের 37তম অধ্যায়ের 108 নম্বর শ্লোকে কলিযুগের বর্ণনা করে বলছেন, নাহি তান বাধাতে কলি, কলির ক্ষমতা নাই তাকে বন্ধন করে যারা শিব, শঙ্কর এই সমস্ত নাম উচ্চারণ করে। এই জন্য শিব দ্রোহী যারা, শিব নিন্দুক যারা, তারা কদাপি কৃষ্ণ ভগবানের দয়া উপলব্ধি করতে পারে না, কদাপি কৃষ্ণ ভগবানের কৃপা উপলব্ধি করতে পারে না। আদতে শিব এবং কৃষ্ণে কোনো ভেদ নাই, হরি এবং হরে কোনো ভেদ নাই। যারা হরি এবং হরের মধ্যে ভেদ স্থাপন করে, পার্থক্য স্থাপন করে, তাদের হরি নামে কোনো কাজ হয় না। মন দাও।
আমরা জানি না, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? শুনি নাই? তা নাম তো আমরা অনেক নেই, কোনো কাজ হয় না কেন? চরিত্র পরিবর্তন হয় না। প্রত্যেকেই আমরা নাম নেই, প্রত্যেকটা গ্রামে এলাকায় নামযজ্ঞ হয়, অষ্টপ্রহর হয়, এত কিছু হয়, কই আমাদের তো চরিত্রের পরিবর্তন হয় না, সমাজের পরিবর্তন হয় না। নামযজ্ঞ হচ্ছে বছরের পর বছর, অথচ আমাদের ছেলেমেয়েরা ধর্মের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। আমিও নাম করি, কই আমার ভেতর থেকে হিংসা যায় না, ভগবত প্রীতি জাগে না, কারণ কি? হ্যাঁ, যেমন নামের মহিমা আছে, তেমনি 10 প্রকার নামাপরাধের বিশেষত্ব আছে, নামের অপরাধ আছে। 10টি নামাপরাধ, যারা অপরাধ নিয়ে নাম করে তাদের নামে কাজ হয় না। এই নামাপরাধগুলো কোথায় পাবেন? পদ্মপুরাণের সর্গখণ্ডের 48 অধ্যায় খুললে দেখতে পারবেন। আচ্ছা, সেইখানে একটা চমৎকার কথা বলা আছে, শিবতত্ত্ব বলছি তো, সেইখানে বলা আছে শিবস্য শ্রী বিষ্ণুর্যা ইহ গুণ নামাদিধিয়া ভিন্নং পশ্যেৎ সখলু হরিনাম অহিতকরঃ। যারা ভগবান শিবের সঙ্গে ভগবান বিষ্ণুকে পার্থক্য করে, যারা হরি এবং হরকে আলাদা ভাবে, যারা হরি হরের মধ্যে ভেদ দৃষ্টি করে, তারা নাম অপরাধী, তাদের নামে কাজ হবে না। কোথায় লেখা আছে? পদ্মপুরাণের সর্গখণ্ডের 48 অধ্যায়ের 47 শ্লোকে। অতএব যিনি হরি তিনি হর। ভগবান কখনো 10টা 20টা হন না। সনাতন ধর্মে অনেক ভগবান নাই, আমরা এক ঈশ্বরের ভজনা করি, এক ব্রহ্ম, একমেবাদ্বিতীয়ম ছান্দোগ্যোপনিষদ। ন দ্বিতীয়া ন তৃতীয়শ্চতুর্থনপি উচ্যতে, ন পঞ্চমা ন ষষ্ঠ সপ্তমনয়পি উচ্যতে, নাষ্টমো ন নবমা দশমনয়পি উচ্যতে, য এতম দেবমেকম মৃতম বেদ। অথর্ববেদ বলছে ভগবান 2 3 4 5 জন নন, একম, তিনি একজন। একো হি রুদ্র ন দ্বিতীয়ায়তস্থুর জৈমান লোকানীশতে ঈশনীভিः। শ্বেতাশ্বতর উপনিষদ তৃতীয় অধ্যায় 2 নম্বর মন্ত্র, একজন ভগবান। দিব্যদেব এক নারায়ণ মাতা পিতা ভ্রাতা নিবাস শরণম সুহৃদ গতিঃ, সুবাল উপনিষদ, একজন ভগবান। তাহলে একজন যদি হয়, কেউ শিব বলে, কেউ কৃষ্ণ বলে, কেউ হরি বলে, কেউ হর বলে, এটা কেন? ওই বেদেই বলছে একম সদ বিপ্রা বহুধা বদন্তি অগ্নিং যমম মাতরিষ্মানমাহু। দেখো, ভগবান একজনই, ব্রহ্ম একজনই, তত্ত্ব একটাই, কিন্তু বিপ্রা বহুধা বদন্তি, বিপ্রগণ, মেধাবীগণ, জ্ঞানীগণ সেই এক ঈশ্বরকেই বহু নামে ডাকেন। ভগবান একজন বটে, কিন্তু সাধকের রুচি অনুসারে, সাধকের ভাব অনুসারে তিনি অসংখ্য নাম ধরেন। যে সাধক যে নামে তাকে আহ্বান করে, যে সাধক যে রূপে তার উপাসনা করে, ভগবান ঈশ্বর পরব্রহ্ম তাকে সে নামে সে রূপেই দর্শন প্রদান করে। এই জন্য ঝগড়া করা যাবে না। যিনি হরি তিনি হর। ভগবান নিজে বলছেন এই কথা পদ্মপুরাণের ক্রিয়াযোগসার খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের 89 নম্বর শ্লোক।
কে বৈষ্ণব? বৈষ্ণবের বৈশিষ্ট্য কি, যোগ্যতা কি, এই সম্বন্ধে ভগবান নিজে বলছেন, শ্রী ভগবান উবাচ। কে বৈষ্ণব? ব্রহ্মাকে বললেন, শোনো ব্রহ্মা, সমানম ये চ পশ্যন্তি ত্বাম চ মাম চ মহেশ্বরম কুর্বন্তি অতিথি পূজাঞ্চ বিজ্ঞাস্তে অপি বৈষ্ণবা। হে ব্রহ্মা, যিনি তোমাতে, আমাতে আর শিবে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিনের মধ্যে কোনো ভেদ করেন না, কোনো পার্থক্য করেন না, যিনি সমান দৃষ্টিতে এই তিনজনকে এক দৃষ্টিতে দেখেন, তাকে বৈষ্ণব বলিয়া জানিও। পদ্মপুরাণ ক্রিয়া যোগসার খণ্ডের দ্বিতীয় অধ্যায় 89 নম্বর শ্লোক। আরো শোনেন, বৃহৎ নারদীয় পুরাণে ভগবান বলছেন, শিবে চ পরমেশানে বিষ্ণৌ চ পরমাত্মনি সমবুদ্ধ্যা প্রবর্তন্তে তে বৈ ভাগবতোত্তমা। উত্তম ভাগবত, উত্তম বৈষ্ণব তো তিনি, যিনি পরমেশ্বর শিবে আর পরমাত্মা বিষ্ণুতে কোনো পার্থক্য করেন না, যিনি উভয়কেই এক দেখেন। এই জন্য হরির ভজনা করলে হরের ভজনা হয়, হরের ভজনা করলে হরির ভজনা হয়, হরির নিন্দা করলে হরের নিন্দা হয়, আর হরের নিন্দা করলে হরির নিন্দা হয়। খবরদার, কারো উপাস্যকে নিন্দা করা যায় না, কারো ইষ্টকে নিন্দা করা যায় না। প্রকারান্তরে আমার ইষ্টই নিন্দিত হয়। শিবতত্ত্ব পরম তত্ত্ব, পরব্রহ্মের সাকার অভিব্যক্তি হচ্ছে ভগবান শিব। যারা শিবের ভজনা করে তারা প্রকারান্তরে ভগবান নারায়ণেরই ভজনা করে, ভগবান কৃষ্ণেরই ভজনা করে। আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের অবতারদের মধ্যে রাম অবতার, কৃষ্ণ অবতার, এরা দুইজনই শিবের ভজনা করেছে। একটু আগে বললাম না, যেমন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হলো শিব, তেমনি শিব ভক্তের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হলো কৃষ্ণ। আপনারা যারা মহাভারত পড়েছেন, সংস্কৃত মহাভারত পড়বেন, দেখতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যিনি অবতীর্ণ হয়েছিলেন, তিনি শিব মন্ত্রে দীক্ষা নিয়ে ভগবান শিবের আরাধনা করেছিলেন অনেক বছর। কূর্ম পুরাণে, হরিবংশে, বহু জায়গায় লিঙ্গ পুরাণে বর্ণনা আছে। লিঙ্গ পুরাণের পূর্ব ভাগের 69 অধ্যায়ে বলা আছে, প্রলুপ্ত কেশ শ্বশ্রু ঘৃতাক্ত মুঞ্জমেখলি দীক্ষিত ভগবান কৃষ্ণস্তত্তাপ চ পরন্তপ। ভগবান কৃষ্ণ কি করলেন? শিব মন্ত্রে দীক্ষা নিলেন। শোনো, যে বাবার মন্দিরে আমরা বসে আছি, এই শিব মন্ত্রে ভগবান কৃষ্ণ দীক্ষাও নিয়েছিলেন, আর তার গুরুর নাম ছিল উপমন্যু। লিঙ্গ পুরাণের পূর্ব ভাগের 69 অধ্যায় পরিষ্কার লেখা আছে, ভগবান কৃষ্ণ উপমন্যু নামক ঋষির কাছে শিব মন্ত্র দীক্ষা নিয়ে ভজনা করেছেন। কাজেই ভগবান কৃষ্ণ শিবের ভজনা করেন, আবার শিব কৃষ্ণের ভজনা করেন। কৃষ্ণাবতারেও আছে। শিব কোনো ছোট মোটো বিষয় নয়, শিব কোনো সামান্য বিষয় নয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণ নিজে শিবের ভজনা করেছেন, তেমনি রাম অবতার যখন হয়েছে, ভগবান শ্রী রামচন্দ্র তিনিও শিবের উপাসনা করেছিলেন, শিবলিঙ্গ পূজা করেছিলেন। আর সেই শিবলিঙ্গের নাম হলো রামেশ্বর লিঙ্গ। এখনো ভারতে গেলে রামেশ্বর শিবলিঙ্গ, সেখানে নিত্য অর্চনা হয়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে রামেশ্বর।
রাম অবতারেও ভগবান রাম শিবের উপাসনা করেছেন, আবার কৃষ্ণ অবতারেও ভগবান কৃষ্ণ শিবের উপাসনা। এইবার কলিযুগে আসেন। এই কলিযুগে আমাদের এই বঙ্গদেশে নামের অবতার, প্রেমের অবতার হয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি নামের বন্যায় জগৎকে প্লাবিত করে দিয়েছিলেন, হরিনামের বন্যায় ভাসিয়ে দিয়েছিলেন। কে? শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের স্তুতি প্রণাম করেছিলেন। বইটার নাম কি? মন দিয়ে শুনবেন, কোথায় বর্ণনা পাবেন? মুরারি গুপ্তের করচা। এখানে যারা গৌড়ীয় মঠের অথবা গৌড়ীয় ভাবধারার দীক্ষিত আছেন, আপনারা জানেন, চৈতন্য মহাপ্রভুর একজন পার্ষদ ছিলেন, তার নাম মুরারি গুপ্ত। এই মুরারি গুপ্ত একখানা পুস্তক লিখেছিলেন, মুরারি গুপ্তের করচা, সেইখানে আপনারা দেখতে পারবেন। চৈতন্য মহাপ্রভু একবার শিবের মন্দিরে গেলেন। যে মন্দিরে গিয়েছিলেন সেই মন্দিরের নাম হলো ভুবনেশ্বর শিব মন্দির। আর সেই মন্দিরে তিনি নৃত্য করলেন, শিবের সামনে কীর্তন করলেন, শিবের সামনে প্রণাম করলেন, ভগবান শিবের অর্চনা করলেন। আবার সেখান থেকে চলে এসে তিনি শয়ন করে মনে মনে ভাবছেন, শিব মন্দিরে তো গেলাম বটে, কিন্তু শিবের প্রসাদ তো পাওয়া হলো না। দেখো, মহাপ্রভু ভাবছে, শিব মন্দিরে তো গেলাম বটে, কিন্তু শিবের প্রসাদ তো পাওয়া হলো না। এরকম যখন ভাবছে, তখন ওই শিব মন্দিরের পূজারী শিবের প্রসাদ নিয়ে মহাপ্রভুর সামনে দাঁড়ালেন। ততঃশ্রুত্বা সহসোত্থায় গৃহীত্বা শিরসা নমঃ মহাপ্রসাদং সংগৃহ্য পপৌ ভিত্ত্বা সুধামিব শিবপ্রিয়ঃ কৃষ্ণ ইতি শরদং স্বয়ং হরিঃ। শিব মন্দিরের পূজারীরা শিবের প্রসাদ নিয়ে মহাপ্রভুর সামনে দাঁড়ালেন আর মহাপ্রভুকে বললেন, এই যে, এই যে শিবের প্রসাদ এনেছি। শোনার সঙ্গে সঙ্গেই মহাপ্রভু দাঁড়িয়ে গেলেন, ভক্তি ভরে সেই শিবের প্রসাদটা মাথায় ঠেকিয়ে তিনি নিজেও পান করলেন, তার ভক্তদেরকেও পান করালেন। মুরারি গুপ্তের করচায় বর্ণনা আছে। তাহলে চৈতন্যদেবের জীবনেও আমরা শিবের উপস্থিতি পাই।